নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় চলে আসলাম আবার একটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমার গোপাল সোনাকে দিয়ে। গোপাল সোনা চলে আসছে, গোপুকে নিয়ে আসছে, কারণ ভাইফোঁটার দিনে আমার ভাগনা নিয়ে আসছে, সেদিন থেকে আছে আর পাঠায় নাই, তো এখানেই আছে। তো আমি সকালে স্নান টান করে সকালে কাজ টাজ কমপ্লিট করে স্নান করে নিয়ে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। সকাল সকাল পূজাটা কমপ্লিট করা হয়ে গেলে তারপরে দেখবা যে মনটাও শান্তি পাওয়া যায়। আর এই যে ফুল দেখতে পাচ্ছি শিউলি ফুল, এবার কিন্তু শিউলি ফুল পেয়ে মানে পাই নাই, কয়েকদিন ধরে পিসি শাশুড়ি ফোন ফুলগুলো দিয়ে যাচ্ছে, তো সেটা দিয়েই আর কি সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আমার ফুল মানে সে ফুল শিউলি ফুল দিয়ে একদম গোপুর কানের করে নিলাম, বেশ সুন্দর লাগতেছে। আর ফুল না পাইলে ভালো লাগে না, মাঝে মাঝে ফুল পায় না, কেনা ফুল দিয়েও করি। যাই হোক, পূজাটা কমপ্লিট করে নিয়ে তারপরে যাবো আর কি রান্না করার জন্য। এইদিকে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ পূজা করতে গেলে একটু মিনিমাম একটু সময় তো লাগেই। তো চলে আসলাম রান্না করার জন্য। একটু আলু কিন্তু আগেই সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সে আলু সেদ্ধ দিয়ে বাদাম দিয়ে আর কি নিরামিষ করে রান্না করব। তো হলুদ ছাড়াই করতে পারি, এই সবজিটাও করব। আর ওদের জন্য একটু রান্না করাই আছে, তো আমার জন্য একটু করে নেবো, সাথে ওদেরও হয়ে যাবে। আর একটু বড়াও করেছিলাম ওই সেদ্ধ আলু দিয়ে, সাথে একটু কাঁচামরিচ কুচি, একটু জিরে গুঁড়ো আর বেসন দিয়ে আর কি বড়া করেছিলাম। তারপরে ওটা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, যে আমিও খেতে বসছি। বা ভাজি দিয়ে আমি একটু বাদাম ভাজা করেও রাখছিলাম, আলু দিয়ে বাদাম ভাজি করছিলাম, আর সেটা তোমাদেরকে দেখায়নি। মিষ্টি কুমড়ো ভাতে সেদ্ধ দেওয়া ছিল। আর আমি একটু ভাতগুলো ঝরঝরাই করতেছি, কারণ কয়েকদিন একটু মারমারা ভাত খাইলাম, মানে ফেনা ফেনা এখন আর খাচ্ছি না। তো চলে গেলাম মেয়েকে প্রাইভেটে, প্রাইভেট থেকে এসে এই যে আসার পথে দেখো এই একটা হেয়ার ক্লিপ কিনলাম, আর ছয়টা, হ্যাঁ ছয়টা মনে হয় ওই যে হাতে দেখতে পাচ্ছ মেয়ের, ছয়টা হচ্ছে রাবার ব্যান্ডও কেনা হয়েছে। তো এগুলো চুলে বেনি করার জন্য, বাঁধার জন্য বেশ ভালো হবে। সবগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, ওগুলো কিনে দিলাম। তারপর আর কি সন্ধ্যাবাতি দিয়ে নিব। তো এর মাঝে মনে হলো এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরের ওরকম চলে আসলাম রান্নাঘরের উদ্দেশ্যে। দেখি এই তো দেখো কি অবস্থা, ভগবান, পুরা মশার মনে হয় বাড়িঘর করে ফেলাই দিয়েছে, কারণ জানালা খোলা ছিল, খেয়াল করিনি, এভাবে করে চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে পড়াইতে। আসতে আসতে তো রাতই হয়ে গেল। আর তার কিছুক্ষণ সন্ধ্যাবাতি দেওয়া শেষ করতে যে দেখো চলে আসলো মুগ্ধ। তো ও এসে দিদির সাথে গল্প করতেছি একটু ওর বাসায় যাওয়ার জন্য। ও কিছুক্ষণ অপেক্ষা করলো, আমি পূজা করলাম, এদিকে হালকা পাতলা কিছু খাওয়া হলো। তারপরে যে দেখো আমি ঘর মুছবো, এরই মধ্যে ঘরটা মোছা হয়েছিল না আজকে সকালে, তো সেটাই রাত্রে মুছবো জন্য কিন্তু মোছা হলো না। উপরে একটু গেলাম, মানে পাঁচতলায় একটু গেলাম একটু কাজের জন্য। তো গিয়ে আবার দেরি করে নাই, চট করে চলে আসছি অল্প কিছুক্ষণ সময়ের জন্য। মেয়ে বলতেছে আমিও যাবো, ও বলতেছে, ও মুগ্ধ বলতেছে চলো মামি তাহলে দিদিও যাক কিছুক্ষণ থাকো। তো চলেও আসলাম ওখান থেকে চটপট করে চলে এসে বেশিক্ষণ দেরি করিনি, আধা ঘন্টার মতো দেরি করছি। করে আসার পর এসে দেখো পুরা বাসা কিন্তু ঘর মুছে নিচ্ছি, কারণ এটা হচ্ছে অসময়ে মুছতেছি, মানে সন্ধ্যাবেলা মুছতেছি, সকালবেলা তাহলে আর মোছা হবে না, কারণ আজকে আর মোছা হয় নাই। আর এদিকে ফিনাইল দিয়ে আর কি বাসাটা মুছে নিচ্ছি। দুই দিন মোছা হয়েছিল না, আর বুঝতেই তো পারতেছো টাইলস দুই দিন মোছা না মোছা মানে পুরোটা মনে হয় কাদা কাদা হয়ে যায়, এত নোংরাও হয়েছিল। সে আমি এবার মুছে নিয়ে এখন আবার একটু স্নান টান করবো, করে ফ্রেশ হয়ে আসবো একটু হালকা পাতলা রাতে রান্না করার জন্য। তো মনে চাইলো একটু লুচি করি, অল্প বেশি কিছু না, অল্প একটু লুচি করলাম। আর ওই তো তরকারি করেইছিলাম, সেই তরকারি দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। তার মধ্যে কিন্তু পিসি ননদও আসলো, ওদেরকেও একটু করে দিলাম। মানে দেখতে তো পাচ্ছ সামান্য যৎসামান্য একটু করেছিলাম, পিসি খাইলো, ননদ খাইলো, তারপরে ভাগনা আসছিল ননদের ছেলে, সেও আসলে সেও একটু খাওয়া দাওয়া করলো, মানে একটু আর কি কিঞ্চিত আর কি বঞ্চিত হয় নাই। তো এই তো অবস্থা। তারপরে আমি গেলাম আর কি, আমি আর তোমাদের দাদা চলে গেলাম গুরুর বাসায়। তো আজকে আমার দুপুরে ওখানে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারি না, সে কারণে রাত্রেই যাব। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর দেখো না লুচিগুলো আমার কত সুন্দর কিন্তু ফুলছে, এই তো এই কয়টাই লুচি মাত্র করেছিলাম। তারপরে ওদেরকে খেতে দিলাম, দিয়ে আমরা চলে গেলাম। ওদেরকে বললাম যে তোমরা একটু থাকো, তার আমি একটু ঘুরে আসি। তো ওরা অবশ্য ছিল, আমি আসার পর ওরা আবার বাসায় গিয়েছে। তো ঠিক আছে, সকলকে শুভরাত্রি, টাটা।